যাও এখন তেল আনো দোকানে যাই ধরো।
তেল তেল আনতে হইব কি এর লেগে? দেড় মাস হইছে মাত্র এক বোতল তেল আনছি, দেড় মাসের ভিতরে এক বোতল তেল শেষ করে লাইছো।
সে কোথায় থাকবে? সে আর নাই।
কেন কোথায় গেছে?
তারে না আমি আওয়ার সময় দিছি পেটের মধ্যে ঢুকাইয়া।
আমার এত, আমি এক গরিব মানুষ বুঝছেন, এক্সট্রা মানুষ খাওয়ানোর ক্ষমতা আমার নাই।
কি হইলো আবার আগ করে কি?
কতক্ষণ ধরে কইতাছি তেল এনে দাও, তেল এনে দাও, তেল নাই। কই তেল এনে দিবা? দেখছো না জব দে না। কই তো দেখছো নি কারবার? হুম, বুঝতে পারছি আমি। দাঁড়াও,
বাতাস যে কি মজা রে, বাতাস যে কি মজা, বাতাস খালি পরে পেটে খিদা লাগে না। এই এই যুক্তিটা তো আবার বউরে দিয়ে পারি না যে ভাই বাতাস খেয়েও মানুষ বেঁচে থাকতে পারে।
কি বসে?
কি পেট তো বেরিয়ে গেছে।
এই বসে পেট পেট। হ্যাঁ এটাই তো, তুমি তো হাওয়া খেয়ে পেটটা বইতে পারো, আমি তো বইতে পারি না।
তা কে পারো না কি এর লেগে? আমি তো তোমার প্রত্যেক দিন কই যে সকালবেলা উঠে একটু খালি পেটে বাতাস খাবা, পেটটা ভরিয়ে থাকবে, আর কিছু খাওয়া লাগে না, সকালের নাস্তাটা আর অন্তত বাঁচি যায়।
ওরে কপাল, ও হাওয়া খায় মানুষ কি পেট ভরতে পারে? তুমি কেমনে হাওয়া খাও? আর আল্লাহ কি স্বামী দিছো তুমি আমার কপালে।
আমি খাইয়ে তো আমার পেট ভরতে পারি, তুমি কেন পারো না?
এই যে এক নাম্বার তুমি কিপটা, এই লিগা যাও এখন তেল আনো দোকানে যাই ধরো।
তেল তেল আনতে হইব কি এর লেগে? দেড় মাস হইছে মাত্র এক বোতল তেল আনছি, দেড় মাসের ভিতরে এক বোতল তেল শেষ করে লাইছো। হ্যাঁ তুমি কি তেলের তেলের মধ্যে তরকারিতে তেল নাও, তেল দাও নাকি তেলের মধ্যে তরকারি দাও?
দেড় মাসে একটু তেল, এই যে এক বোতল দেড় মাস শেষ হয়েছে। মানুষের তেল হয় শেষ হয় দশ দিনে, আর আমার তেল শেষ হয়েছে দেড় মাসে।
দশ দিনে তেল শেষ হয়, দেড় মাসে দশ দিনে তেল শেষ হয়, ওইটা কোনো মানুষ যারা দশ দিনে তেল খায়, অতিরিক্ত তেল খাইলে হার্টের সমস্যা দেয়, বিভিন্ন সমস্যা হয়, বুঝতে পারছো?
আরে আল্লাহ, তেল ছাড়া তো তরকারি রান্না করা যায় না।
তোমাকে আমি বলেছি প্রত্যেক দিন এই আর আধা কাক তেল নেবা, আধা কাক তেল নিয়ে তরকারি রান্না করবা, তাহলে স্বাস্থ্য ভালো থাকবো, শরীর ভালো থাকবো, তেলের খরচও কম হইব।
ই আল্লাহ, আধা কাপ তেল মুখ দিয়ে তেল কি ঢালা যায়?
ডালা যাইবো না কা, এমনি আরামসে ডালা যায়, এমনি করে ডাইলে তেল তরকারি বিটে দেওয়া যায় আরামসে। কিন্তু দেড় মাসের আগে তুমি তেল খালি করে লাইছো।
এটা তুমি খাইতে পারো, আমি খাইতে পারি না।
খাওয়া শিখতে হবে, কিভাবে এমনি খায় জানতে হবে। এক এক বোতল তেল দেড় মাস যায় না, এর ভিতরে শেষ হয়ে গেছে। আমি আমার বাপের আগেই কইছিলাম এই রাক্ষস কি এর লেগে আমার সাথে বিয়ে দাও। হ্যাঁ যার ভিতরে কোনো হিসাব নাই কিছু নাই। হলুদ মরিচ আনলে এক কেজি হলুদ মরিচ দিয়ে এক বছর পার করা যায় না, এক সানরাইতে একটা সাবান কিনি আর এক সানরাইতে শেষ হয়ে যায়, এটা হয় নাকি? হ্যাঁ
বুঝছি, অনেক বুঝছি, আমার পক্ষে তোমার লগে সংসার করা সম্ভব না আমার।
তা হইব কে? সম্ভব হইব কা? সম্ভব তো হবে না। তোমার সম্ভব হবে কারে? ওই বে হিসাবও বেলাগো। আমি তো বে হিসাবই না, আমার তো হিসাব আছে। আচ্ছা, গত ঈদের চানরাইতে একটা সাবান কিনে দিয়েছি, হ্যাঁ একটা লাখ সাবান কিনে দিয়েছি। সেই লাখ সাবানটা এই ঈদ ঈদ আইতে আর কতদিন বাকি? এখনো পনেরো দিন বাকি। হ্যাঁ, রোজা আবারও পনেরো দিন বাকি, এর ভিতরে তুমি সাবানটা শেষ করে ফেলাইছো। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, তুমি সাবান আনছো কবে?
কত চানরাইতে নাই না দিলাম ঈদের চানরাইতে।
গত ঈদে চান্দেতে।
হ্যাঁ
ওটা কোন ঈদ ছিল? আগের বছর ঈদ না?
হ্যাঁ, আর এক বছরের ঈদ আইছে।
আর এটা? ও আল্লাহ, আমার মারো খোদা, মারো মারো।
না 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 না, মরা যাবে না, মরা যাবে না। মরলে পরে কাপনের কাপড় কিনতে হইবে, তারপরে সাবান কিনতে হইবে, বাঁশ কাটতে হইবে, মেলা খরচ। এত টাকা দেওয়ার সামর্থ্য আমার নাই, আমি গরিব মানুষ।
হুম, কাপড় হিসাব করলা, তোমার সাবান হিসাব করলা, চল্লিশ হিসাব করবা না?
তাই তো, তুই যদি মরি যাস তাহলে চল্লিশা খাওয়াতে হবে, আর চল্লিশা খাওয়ালি পরে অনেক মানুষকে খাওয়াইতে হবে। না না না, তুই মরবি না, তুই মরবি না, তুই কোনোদিন মরবি না, তুই বের মতো দায়িত্ব হয়ে থাকবি, তারপর তোর মরা যাইবে না, ঠিক আছে?
হুম হুম,
মরা সম্ভব না, মরলে মেলা খরচ।
তাহলে যদি এতই বুঝো, যাও তেল ডানো, যদি তেল নাও না আমি মরে যাবো, ঠাস করে মরে যাবো।
আচ্ছা আচ্ছা, আজকে কয় তারিখ ক্যালেন্ডারের ভিতরে দাগ দেবা, এক বোতল তেল এনে দেবো, একটা মাস একটু কষ্ট করে চালাই নেবা, কিছু হইবে না একটা মাস। তেল আমি তোমাকে বলি, পাতিলার ভিতরে একটা কাক তেল সুন্দর করে ডাইলি দেবা, ডাইলে দিয়ে তার ভিতরে গোটায় গাড়ে তরকারি রেঁধে ফেলাবা, কোনো সমস্যা নেই, একদম ইজি বিষয়। তেল যেন এক মাসের আগে বোতল আর না শেষ হয়। এই প্রায় পাঁচ দিন বাকি আছে এখন, এই মাসের পাঁচ দিন আগেই তেল শেষ হয়েছে, এরপর যেন পুরো এক মাস যায়। কয়ে দিলাম, আমি তেল আইনে দিচ্ছি। রে কত রিটিয়া দেওয়ান লাগবো রে, কত রিটিয়া দেওয়ান লাগবো।
হায় রে, কত রে টাকা দেয়া লাগবো রে, এত হিসাব করে চলে আমার জামাই, এত হিসাব করে চলে সংসারটা কেমনে চলবো? হিসাব তো কর কর, এত কিপটা থাকে নাকি? হ্যাঁ, বাপে যে কি দিকে বিয়া দিছে আল্লাহই জানে, সবই কপাল আমার।
ওই খারা,
কি হয়েছে?
কি আর হইব? এটার মানে কি?
আরে বেটা, এটার মানে কি? এটার মানে যদি বুঝতি তাহলে তো কামই হয়েছে। সকালবেলা খালি পেটে একটু তরল বাতাস পেটের ভিতরে পরিবেশন করাইলে, প্রবেশন করাইলে যে কি পরিমাণ উপকার, এই যে পাকস্থলী সুস্থ থাকে। তারপরে এই যে
হ্যাঁ বুঝছি, তোর পেটে খিদা তো, মানে খালি পেটে খিদারে মারতাছিস, বুঝছি। আচ্ছা বালা কথা হন, তেল আনতে গেতাছিস কয় মাস পরে?
কেটা কইছে সেটা আমি তোরে বলতে যাবো কেন? কয় মাস পরে তেল আনতে যাচ্ছি সেটা আমার নিজস্ব ব্যক্তিগত বিষয়, এটা আমার সাংসারিক বিষয়, তোকে কেন বলতে যাবো আমি?
বুঝছি তুই যে জন্মের কিপটা এটা।
এই দেখ, তোর সাথে বেশি কথা বলতে পারবো না।
আচ্ছা ভালো কথা, গোসল করস না কয়দিন ধরে? খালি পানি লাগাই লইব, তুই তো সাবান দিয়ে গোসল করস তাই তো এটা শুনছি বেটা মানুষ
সাবান কি মানুষ রোজ রোজ ব্যবহার করে? সাবান রোজ রোজ ব্যবহার করে? এক মাসে একবার সাবান দিয়া খালি হাত দুইটা আর তোতমাটা ধুইলি হয়ে যায়। সাবান কি শরীরে দেওয়ানের লাগিয়া? আদিম যুগে তো সাবান ছিল না, তখন মানুষ চলে নাই।
বেড়া যা করস এটা বেটা তুই শার্ট মার দোস্তা বেটা কি অবস্থা, সাবান সুবান দেয়া ধুবি।
শার্ট ধুইতে শার্ট দুইটা হুইল পাউডার লাগে, এক প্যাকেট হুইল পাউডারের কত দাম জানো? ছোটটার দামও তিন টাকা। হ্যাঁ, তিন টাকা দিয়া তারপর পঞ্চাশটা শার্ট একসাথে ধুইয়া পরলেই হয়ে যায়।
এই এই আগামী মাসে দেখছিলাম এতটুক তেল কিনছো, তো অন্যদিক একটু আছে শেষ করে যাবি না বাইতে,
বাইতে শেষ করবো, এটুক শেষ করলে আবার ওই যে দোকানদারে তেল কম দেবে, এই জন্য এটা শেষ করি না, এটা যেমনি আছে এমনি আবার তেল ভরে এক বোতল লই যাবো, এক মাস চলবে বাসায়।
গন্ধ ছিটে গেছে। এই বেটা জামা কাপড় ধুবি আর এত হিসাব হিসাবে চলবি।
তো আর কি মনে হয় আমি জামা কাপড় ধুই না? আমি জামা কাপড় ধুই না, প্রত্যেক মাসে আমার জামা কাপড় দুই তিন টাকা দামের একটা হুইল পাউডার কিনা পঞ্চাশটা শার্ট একসাথে ধুই।
তোর কপালটা ভালো, তুই একটা ভালো ঘরের মাইয়া পাইছিস, যদি অন্য মাইয়া হইতো তোরে মাইরে এলে তো বেটা যে কিপটা বানি করস তুই।
কিপটা আমি করি তোরে কেডা কইছে? কিপটা মানুষ তুই দেখছস কিপটা কারা হয়? আমি কি কিপটা নিয়া? আমি একটু হিসাব কইরা চলি, এটাই হলো যে আমার কাজ। আর কি কইলি তুই? জামা কাপড় ধুই না তেলে, এটা হচ্ছে সবচাইতে ভালো উপায় সহজে কিভাবে নিজেদের হিসাব কইরা চলা যায়। আরে ভাই, একটা মানুষ তার জীবন দশায় যত কিছু লাগে, যে পরিমাণ খরচ করে, ওই খরচটা যদি সে কমায় চলতে পারে তাহলে আরো তিরিশ জন মানুষ বাঁচতে পারে। তুই যেভাবে চলস, যেভাবে খরচ করস, যেভাবে ফ্যামিলির টাকা উড়াস, এই টাকাটি যে তোর জীবন দশায় যতগুলো টাকা উড়াবি, আমার মতো হিসাব করে চললে একশো জন মানুষ এভাবে চলতে পারে। বুঝা চললে পৃথিবীতে কোথাও মাইন নাই। আর একটা কথা হল, তেল, সাবান, পেঁয়াজ, রসুন, খাবারের যা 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 আছে এগুলো সবসময় হিসাব করে চলতে হয়। একটা পেঁয়াজ দিয়া তিন পাক তরকারি রান্না করা যায়। তোরা কি করস? আধা কেজি পেঁয়াজ দিয়া দুই দিন নষ্ট করে ফেলাস, দুই দিনই আধা কেজি পেঁয়াজ শেষ। আমি এক কেজি পেঁয়াজ কিনি, আমার বউ সেটা দিয়া পনেরো দিন রান্না করে।
বুঝছি তোর আর লেকচার ছাড়তে হইব না। আর তুই যেভাবে হিসাব করে চলস তোর বউ আরেকদিন দেখবি ভাইগে গেছে আরেক বেটার লগে।
বাইকে যাও, বাইকে গেলাম, বাইকে যাই। আমার বউ যদি চলে যায়, আমার প্রতি বছরে একটা করে শাড়ি কেনা লাগবে না, প্রতি বছরে একটা করে ব্লাউজ, জুতা এগুলা কেনা লাগবে না, প্রতিদিন আমার আড়াইশো গ্রাম করে চাউল খরচ হবে না। নাই।
ভাই হইছে থাম, তুই যে খাস কিপটা তোর লগে কথা কয়ে পারব না, তুই কথা কস কিপটা মানে হিসাব কইরা কথা কস একবারে।
অতিরিক্ত কথা কইলে তো পেটের ভিতরে প্রেসার পরে খাওন শেষ হয়ে যায়, পেটে ক্ষুধা লাগে। কি তুই খাওয়াবি আমারে?
এই যে অনেক এত কথা কইতাছিস তখন তো ক্ষুধা লাগবো, কথা কম ক।
তাহলে খামাখা খাড়া করে আমার সময়গুলো নষ্ট করলি না।
এই যে শার্ট মুট ময়লা বেড়া এগুলো সাবান দেয়া ধুইস, এটা যে দুই মাস ধরে দিয়ে এক শাড়ি পরস।
এই তোরে কইলাম না, এক মাস এক মাস পর পর আমার জামা কাপড় তিন টাকা দামের একটা হুইল পাউডার দিয়ে ধুই। এখন কি তুই আমার সাথে আরো কথা বাড়াবি নাকি খালি পেটে তোরে আনো চামু যাবি? বাপের হোটেলে খাওয়ার টের পাও না, আবার খাড়াই রইছে যায় না কিনলে সাবরাই।
যা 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 কিপটামি করিস তা জায়গা।
কিপটামি করবো না, বাপের হোটেলে খাও টের পাও না কিছু না, পাউল পোলাপান।
হারামজাদা কত বড় সাহস, হ্যাঁ আমার মেয়ের অত্যাচার করে প্রতিদিন। আজকে যাই লই, আজকে তোরে খাইছি, আমার মেয়ের লোক অত্যাচার করস, হ্যাঁ আবার আমারে গালাগালি করস, আজকে তোর কিপটা আমি ছুড়ামু। হারামজাদা আইতাছে, ছুড়ামু তো। ওই ওই হারামজাদা, কি শুরু করছস?
কি শুরু করছি সেটা পরে দেখা যাবে, আগে বলেন আপনি আমার এলাকায় কে?
তোমার এলাকায় কে?
হ্যাঁ
কে আমি শ্বশুর আইতে পারি না?
আইতে পারেন, কিন্তু আপনার তো দাওয়াত দেওয়া হয় নাই, আপনি কেন আসবেন এখানে? আমার কি মোটা চাউল বাইরে গেছে নাকি? আমার কি মোটা চাউলে উদ্গাই দিছে যে আপনি আসবেন, আপনার জন্য এক থাল ভাত বাইরে রাখবো, আপনি এসে খাবেন? হ্যাঁ আমার এত, আমি এক গরিব মানুষ বুঝছেন, এক্সট্রা মানুষ খাওয়ানোর ক্ষমতা আমার নাই।
কি হইলো আবার আগ করে কি খাও?
বাতাস খাচ্ছি, তরল বাতাস খাচ্ছি।
ও ওটা তো টেহা লাগে না, কিপটা তো টেহা লাগে না, খালি হা হা আকলে দেহ মশা ঢুকবো।
মশা ঢুকলেও ভালো, এই যে ডিসকভারি চ্যানেলে বেয়ার গ্রিলস পোকা মাকড় খাইয়া বাঁচে, আমি যদি করে একটা মশা ঢুকে যায় আমার প্রোটিন এনার্জি বাইরে যাবে, আমার তো লস নাই, সমস্যা কোথায়?
সমস্যা তোমার নাই, সমস্যা আমার আছে। আমি আমার মায়ের আজকাল নিয়ে যাবো গা।
তাই নাকি? নিয়ে যাইবেন? সত্যি কইতাছেন? বাজান আপনি আসলে মানুষ ভালো বলছেন, আপনি আপনি নিয়ে যান আপনার মাইয়ারে, কমসে কম আমার একজন খানেওয়ালা কইমা যাইবে।
আচ্ছা তুই জামাই না জীবজন্তু জানোয়ার কোনটা?
আমি আমি একদম সরল সুস্থ একজন মানুষ, সুস্থ দেমাগি মানুষ, হিসাবি মানুষ, বুঝতে পারছেন? আমি আয় করতে জানি, কিভাবে টাকা ডাইনে রাখতে হবে সেটা আমি জানি, অধরে অপচয় করতে আমি পছন্দ করি না। আপনার মাইয়া প্রতি বছরের মাথায় বছরটা শেষ হইতে না হইতে তার জামা কাপড় ছিঁড়ে বাইরে যায়, তাকে নতুন করে জামা কাপড় কিনতে হয়। জানেন একটা কাপড়ের দাম পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা কামাই করতে কত কষ্ট জানেন?
বাবা তুমি তো খুব হিসাবি লোক।
হিসাব না করলে তো এই সমাজের বুকে বাইসে থাকা সম্ভব না বাজান।
আমি যে এত কষ্ট করে টেহা পয়সা খরচ কইরা কাপড় চোপড় হাইরে প্রতিদিন কাপড় চোপড় কিনা দিই, আমার মাইয়ারে যে এত কষ্ট করে বড় করে তোমার কাছে বিয়ে দিছি, আমি কি হে হিসাব কি গুনছি, হিসাব করছি যে আমার এত টাকা হইছে, আমার মাইয়া বড় করতে এই টাকা দাও?
তা আপনি আপনার মাইয়া বড় করতে কয় টাকা লাগছে সেই হিসাব কি আমার কাছ থেকে নেবেন? জন্ম দিয়েছেন আপনি, কর্ম করবেন আপনি। এখন যদি বেশি মায়া লাগে তাহলে মাইয়ার খাওন পরন যা যা আছে আমার বাড়িতে পাঠাই দেবেন, আর নয়তো মাইয়াটা হলে আপনার বাড়িতে চলে যাবেন, দুইটার একটা করবেন বাজান। আমার কাছে থাকতে হইলে হিসাব চলতে হইবে। তাহার মাথার তেল এক বোতল নারিকেল তেল, এতটুক বোতলটা, সেই বোতলটা দিয়া যদি হিসাব করে চলে একটা মাস চলতে পারে। আপনার মাইয়া তিন দিনের মাথায় শেষ করে লাই। আমি কি আমার টাকা পয়সা বাইরে গেছে যে যা খুশি তা খরচ করবে?
এটা তো আমার মাইয়ার দোষ না, এটা চুলের দোষ, চুলে খায়।
তাহলে নাইরা হইতে কইছি অনেকবার যে মাথায় চুল থাকাটা জরুরি না, নাইরা হয়ে যাও, না থাকবে চুল না বাজবে বাঁশি।
মাইয়া মানুষ কি নাই রইতে পারে? এ বেটা ব্যাককল বেটা বুঝোস না কে?
নাইরা হইতে পারে না কেটা কইছি? একটা বেলেটের দাম তিন টাকা, আমি সেলুন ঘরের তো একটা বেলেট লই আমু, মাগ না টাকাও লাগবে না, বেলেট ওরা কামাইয়া থুইয়া দেন, একটা বেলেট এনে সুন্দর করে চুলটি কামাই দিমু, বাসও থাকবে না বাসিও বাজবে না।
ঠিক আছে, আমি মাইয়া নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম।
হ্যাঁ যান আপনার মাইয়া, আপনি আপনার মাইয়া লইয়া যান, যান বাবা যান, আপনার মাইয়ারে লইয়া যান, আমার বাড়ি যেন থায় না, এত খরচ করার ক্ষমতা আমার নাই।
তোর বেটা একটু মায়া দয়া নাই, যা।
এরে বর্ষা না,
হ ভাই, আমি বর্ষা,
তুই এনে কি করস?
কাজ করি।
কাজ করবি কা তুই? তোর না শ্বশুর বাড়ি থাকার কথা, তোর না বিয়া হইছে।
আর কইও না ভাই, জামাই অনেক কিপটা, ভাত দিলে কাপড় দেয় না, কাপড় দিলে তেল সাবান দেয় না, এই জন্য চলে আইছি।
কিপটা কয় না এটারে, কিপটা কয় না এটারে, কয় হিসাবই ছেলে। সে আমার মতো হিসাবই ছেলে, হিসাব করে চলতে হবে। এই যে দেখ বোন, তুই কি করছস, কতটি লিপস্টিক লাগাইছস, মুখের ভিতরে পাউডার দিছস, এত কিছু দেওয়ার কি দরকার আছে? কে দেখবো এগুলা? দরকারটা নাই। এগুলা টাকা নষ্ট না কইরা টাকাটা যদি ডাইনে রাখতি, একটা বিপদে আপদে কাজে লাগতো, একটা জায়গা জমি রাখতে পারতি। একটা হিসাব আছে না, হিসাব ছাড়া চললে কেমন হইব ক?
হিসাব ছাড়া চলে আমি এইসব মেয়েদের একটা সৌন্দর্য, আর মেয়েরা এইসব পড়লে সুন্দর লাগে, কিন্তু তুমি বুঝবা না। আমি শুনছি তুমিও নাকি অনেক কিপটা।
আমি কিপটা না, আমি কিপটা। আর তুই যে সুন্দরের কথা কইছস, আচ্ছা সৌন্দর্যটা কি আল্লাহ যখন মায়ের পেটেতে যখন আমার একটা বাচ্চা জন্ম নেয় তখন কি তার ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগানো থাকে, তার চোখে কি কাজল লাগানো থাকে, তার চুল কি বড় বড় থাকে, তার চুলে কি ক্লিপ বাঁধা থাকে, কানের পিঠে বালি থাকে? কিছুই থাকে না। তখন কি তার সুন্দর লাগে না? একটা ছোট্ট বাচ্চা কিউট, কত ইচ্ছা করে ইচ্ছা করে আদর করতে, তখন আদর করতে ইচ্ছা করে কা? নিশ্চয়ই তারে ভাল লাগে তার লাগিয়া। হ্যাঁ, আর তোরা কি করস, তখন লিপস্টিক লাগান লাগবো, কাজল দেওয়ান লাগবো, এটা সেটা করে জামাইয়ের যত সম্পদ আছে সব ফর্দ ভাড়া করিয়া দাস। আর আমার বউ আছে একটা, রান্নার সময় তাকে এতবার বলি যে এক কাক তেল দিয়া এক পাক তরকারি রাঁধতে, সে দেড় কাক দেয়, এতে আমার সর্বনাশ হচ্ছে। শ্বশুরটার লগে রাস্তায় দেখা হয়েছে, সে কয় তার মাইয়ারে নাকি আমি অত্যাচার করি। কেমন অত্যাচার হইল এটা? সে তার মাইয়ারে ছোটবেলাতে লালন পালন করে কতটা খরচ করছে সেই হিসাব আমার কাছে নাই। আমি কইছি আপনার মাইয়া আপনি নিয়ে চলে যান বাজান, একাধিক মানুষ খাওয়ানোর ক্ষমতা আমার নাই, আমি গরিব মানুষ।
তোমার লেকচার বন্ধ করো। আর আমার জামাইটা একদম ঠিক ঠিক তোমার মতোই কিপটা।
ইহাকে কিপটা বলে না, ইহা তো কিপটা না, ইহা হচ্ছে হিসাবই ছেলে, আমার মতো ছেলে। সে কোথায়? তাহাকে আমার দরকার, এমন ছেলে তো আমি খুঁজি, তাহাকে আমি পুরস্কৃত করব যে সেও আমার মতো।
সে কোথায় থাকবে? সে আর নাই।
কেন কোথায় গেছে?
তারে না আমি আওয়ার সময় দিছি পেটের মধ্যে ঢুকাইয়া,
মানে
এই এত বড় ছুরি ফুরি কি না।
মানে তুমি তোমার জামাইকে আসার সময় হত্যা করে এসেছো, তোমাকে এখনো পুলিশ ধরে নাই?
না, পুলিশ আমারে ধরে নাই, বুঝো নাই, আর ধরবো না, কারণ আমার তো কোনো দোষই নাই, আমার জামাইয়েরই তো সবই দোষ। ও হলো কিপটা, এটা পুলিশ আর ওই যে কি জানি বলে জজ সাহেব সবই বুঝতে পারছে, বুঝা আমারে ছাইরা দিছে, বুঝো নাই। আর তোমার বউ যে তোমারে কবে মাইরা হালবো সেটা আমি নিজেও জানি না। আচ্ছা তুমি যাও তো, তোমার সাথে ফাও পাশে পারে না, আমার লাভ নাই, আমি কাজ করি, কাজ করলে তো আমার লাভ হবে। যাও তুমি যাও।
ও ও বউ,
আয় আয়, তোর এই যে আমার বাড়িতে আর খাইতে দিব না।
এ বাজা নে খারা নে, আমার বউ লই কনে যাচ্ছেন কেন?
কে আমার বাড়িতে তুমি না কইছো লয়ে যাইতে?
হ্যাঁ কইছিলাম না আমার বউ না লাগবো না, আমার বউ আমার
হুম,
না
লাগবো।
তোমার মতো জামাইয়ের কাছে আমি আমার মাইয়া দিমু না, দরকার হলে আরো দশ জায়গায় বিয়া দিমু।
বাজার আমি দশ জায়গায় বিয়ে দিয়ে না মাইয়াটার, এটা আমার বউ, আমার বউ কি লেগে আপনি অন্য জায়গায়? এ বউ এরম করো না প্লিজ।
আমি যাবো না, আমি গেলে খালি তুমি কিপটামি করো, হিসাব করে চলো, তেল চালে তেল এনে দাও না, সাবান চালে সাবান এনে দাও না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি তো কিপটামি করে চলি আমাদের এই আগামীর ভবিষ্যৎটা ভালো করার জন্য, তাই না?
তাই বলে এইভাবে এইভাবে মানুষ কিপটামি করে?
একটু টুকটাক কিপটামি না করে চললে তো চলা যায় না দুনিয়ায়।
এটা এটা টুকটাক করে, এটা অনেক কয়।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি এরকম করে আর কিপটামি করবো না, ঠিক আছে।
আব্বা তুমি এনার কথা বিশ্বাস করো না, তুমি যে জায়গায় পারো ওই জায়গায় বিয়ে দিয়ে দিও।
তুমি ও বউ, ও বউ, ও বউ, ও বউ, তুমি চলে গেলে না আমার বাড়িটা খালি হয়ে যায় বুঝছো? আমার বাড়িটার মধ্যে কেউ থাকে না, জানোই তো আমার মা বাপ নেই, আমি একলা মানুষ, আমি একলা মানুষই তো থাকি।
ও খালি পুঞ্জি করো, টেহা বানাও, ঝোলা করো।
আচ্ছা আব্বা তুমি এখন থামো। আচ্ছা জীবন, কত হঠাৎ করে তোমার কি হয়েছে এরকম পরিবর্তন হইছো?
মানে আমার আমার বাঁচতে ইচ্ছা করে বুঝছো, আমি অকালে মরে যাচ্ছি না, আমি আমি বাঁচতে চাই। আমার
বাঁচতে চাও? হ্যাঁ তুমি তো বাঁচবাই,
তুমি তো মারিয়ালা বানে আমারে,
মাইরা ফেলমু।
মানে ও
এটা তোমায় কে কইছে? আমি কেন তোমায় মারমু?
মানে
তুমি তো আমার স্বামী হও তাই না?
ও তাহলে ওই যে ওই ওই সেমরি একটা আছে, আমি একটু রাস্তায় দেখা হয়েছে, ওর জামাইরে মারিয়া লাইছে কিপটামি করে দেখে বুঝছো।
ওই সেমরি আর জামাইয়ের মাঝ থেকে আমি কি তোমারে মারমু? তুমি কি সবার মতো আমার মনে করো?
তাহলে তুমি আমার সাইডে যাও না, আমার বাসায় কেউ থাকে না বুঝছো, আমার মা বাপ কেউ নাই, তুমি স্যার আমার বাড়িতে তো আর কেউ নাই বুঝছো, তুমি স্যার আমি একলা থাকবো কেমনে কও?
আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা, যখন ও এতবার কইতাছে তাহলে আমি যাই, কিন্তু হ্যাঁ
তুই কি কস মা?
হ্যাঁ
কিপটামি করবা না।
আচ্ছা আমি কিপটামি করবো না, তবে এক বোতল তেল দিয়ে এতদিন এক মাস রাঁধছো, পনেরো দিন রানবা। পনেরো দিন না, পনেরো দিন না, তুমি এক কাজ করবা, তুমি এক বোতল তেল দিয়া তুমি পাঁচ দিন রানবা, আর মাসের মধ্যে তোমার তিনটা কাপড় কিনা দিব আমি, থ্রি পিস কিনা দিব, ব্লাউজ কিনা দিব, যত যা লাগে।
হয়েছে হয়েছে, আর লাগবো না, এইটুকু কথায় আমি অনেক অনেক শান্ত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা আমি যাই তাহলে। হ্যাঁ
আব্বা আপনি শোনেন, আমি আপনি মুরব্বী মানুষ, একটু আগে আপনার সাথে আমি অনেক কুত্তার মতো ব্যবহার করছি, আপনার হিয়ালের মতো গালাগালি করছি বলছেন বাজার, আমার দয়া করে মাফ করে দিন, আর না যদি মাফ যদি করতে না চান নিজ গুণে আপনি মাপ চান, আমি মাফ করে দিব।
তুমি তুমি হলে জামাই, তুমি দুই একটা খারাপ কথা কইতে পারো, সমস্যা নাই, এটা আমি কিছু মনে করি নাই।
মানে হ্যাঁ কই যাবেন আপনি?
তাহলে আমি যাই গা তাহলে বাড়ি।
আপনি কই যাবেন? না না, আপনি আমার বাড়িতে থাকবেন এখন থেকে, আমার তো বাপ নাই, আমি আপনার বাপের মতো করে আমি আদর করে আমার বাসায় রাখবো, আপনার লুঙ্গি কিনা দিব, জামা কাপড় সব কিনা দিব।
সত্যি?
হ্যাঁ আপনি এখন তো আমার বাড়িতে থাকবেন। আর বউ, ও বউ, আর রাগ করে কখনো যাইবার চাও না, ঠিক আছে?
চলো আব্বা।
এদিক তাকাও, আমার দিকে তাকাও, আমার না কেউ নাই এই দুনিয়ায় তুমি ছাড়া, বুঝতে পারছো? আমার বাপ মা কেউ নাই বুঝছো, তোমার আমি ভিতর থেকে অনেক বেশি ভালোবাসি, বিশ্বাস করো, আমার ছাড়া আর কখনো যাওয়ার কথা বলো না, আমি তোমার ছাড়া বাঁচুম না বুঝছো, একা থাকতে পারুম না আমি তোমার ছাড়া।
আচ্ছা আচ্ছা আমি যাবো না। আচ্ছা আমি কথা দিছি আমি আর যাবো না।
আচ্ছা, আর আপনারাও এরকম করে কিপটামি করবেন না, ঠিক আছে? হ্যাঁ হিসাব করে চলা ভালো, প্রত্যেকটা মানুষের হিসাব করে চলা ভালো, কিন্তু প্রতি প্রতিটা জিনিসের একটা লিমিট আছে, লিমিট ক্রস করবেন না, অতিরিক্ত হারে কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছু, অতিরিক্ত সব, অতি শব্দটাই খারাপ। সো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে ভিডিওটাতে একটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর শেয়ার করে দেন। Thank you so much.